তো গাইস ভাই, রক্তবীজ 2 এর ট্রেলার যখন থেকে এসেছে, মিমি চক্রবর্তীর ওই বিকিনি দৃশ্যটা, I mean ওইটা ভাই আলাদা লেভেলে, ইউনো, ওই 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 শটটাকে নিয়ে খুব কথা হচ্ছে, ঠিক আছে, খুব আলোচনা হচ্ছে, ঠিক আছে, কারণ বাংলায় প্রথমবার ভাই। হ্যাঁ হ্যাঁ, আগে হতে পারে, বাট এই রকম ফিল কিন্তু দেয়নি, ঠিক আছে, যেটা শিবপ্রসাদ আর নন্দিতা ওনারা করে দেখিয়েছেন, ঠিক আছে। মানে দেখো, বাংলায় হয়তো আমি আগেও দেখেছি ওই টু পিস I think ছিল, বাট এইভাবে কেউ ট্রিট করতে পারেনি, ঠিক আছে। এই যে একটু বলিউডভাবে এই যেভাবে এই দৃশ্যটাকে শ্যুট করেছে, ইউনো, একটা হোয়াইট অ্যাঙ্গেলে বা হেভি করেছে, ঠিক আছে, ওভারঅল যেটা করেছে ওই যে ফিল করাতে পারছে আমাদেরকে যে হ্যাঁ আমি একটা বলিউডের ছবি দেখছি, ঠিক আছে, একটা জেমস বন্ড কাইন্ড অফ ছবি দেখছি। ওই বিকিনি শটটা কিন্তু খুব সুন্দরভাবে শ্যুট করা হয়েছে এই সিনেমার জন্য। বাকি তো বড় পর্দায় দেখলে বোঝা যাবে যে ভাই আদৌ কেমন কী হয়েছে। বাকি এইখানে যেভাবে কাটটা করেছে না, যে কাটটা রেখেছে এখানে ট্রেলার বা টিজারে, সেটা দেখে মনে হচ্ছে হ্যাঁ একটা ফিল দিচ্ছে, ঠিক আছে, একটা বলিউড ফিল দিচ্ছে। আর মিমিও ভাই কনফিডেন্টলি করেছে, হ্যাঁ, মিমি ফিটও আছে, ঠিক আছে, হেভি, মানে বেশ ফিটনেসটা কিন্তু ভালো মেনটেন করেছে মিমি। না, মিমিকে দেখতে ভালো লাগছে মোটামুটি, আমি বলবো না যে খুব এক্সট্রা অর্ডিনারি লাগছে, তবে হ্যাঁ ভিজুয়ালি খুব সুন্দর লাগছে, ঠিক আছে, ভিজুয়ালি মানে যেভাবে শটটা নেওয়া হয়েছে না, দারুণ, একটা বলিউড ফিল দিচ্ছে। তো এটা তো ভাই তাদেরই ক্রেডিট, ঠিক আছে। বাংলায় এইভাবে কেউ এই ধরনের সিনসকে প্রোটেক্ট করতে পারেনি, যেটা এরা করে দেখিয়েছে, ঠিক আছে, উইন্ডোজ প্রোডাকশন যেটা করে দেখিয়েছে। আর সেই কারণেই তো ভাই এত চর্চা হচ্ছে, তাই না? সেই কারণে তো এই দৃশ্যটাকে নিয়ে এত চর্চা হচ্ছে। হ্যাঁ, তো আমি দেখছি এই নিয়ে অনেক মিমস হচ্ছে, ও অনেকের ভালোও লাগেনি, অনেকে ভাই অ্যাপ্রিসিয়েট করছে। আর বিশেষ করে আমি যেটা বললাম যে ভাই একটা বলিউড ভাইব আছে, ঠিক আছে, লাইক যেমন কিয়ারা আডবাণী তোমার এতে করছে ওয়ার 2 এতে, কতকটা ওই ধরনের ভাইব দিচ্ছে। হ্যাঁ জানি ম্যাচ করতে পারবে না, বাট ওই ধরনেরই ভাইব দিচ্ছে কিন্তু। বেশি কিছু বলার নেই, জাস্ট হ্যাঁ এটুকুই বলার ছিল যে হ্যাঁ আমারও এই বিকিনি শটটা দারুণ লেগেছে, not bad. So yeah কিছু বলার নেই, আমি এটা এক্সপ্রেস করতে চাইলাম, ঠিক আছে, হ্যাঁ, আমারও ভালো লেগেছে, বাস এটুকুই, আর বেশি কিছু বলার নেই ওই শটটাকে নিয়ে। আর বাকি তো ভাই I think মিমি যদি এতটাই অ্যাপ্রিসিয়েশন পায় এই শটটা থেকে, আর এটা আমি তোমাদের লিখে দিচ্ছি, ঠিক আছে, এই শটটা খুব অ্যাপ্রিসিয়েট হয়েছে তো তুমি দেখে নেবে এই জিনিসটা বাংলা বেশ কিছু সিনেমাতে এই ধরনের দৃশ্য মানে শ্যুট করা হবে দেখবে, এই ধরনের দৃশ্য রাখা হবে তাদের সিনেমাতে দেখবে। কারণ একটা ফর্মুলা যদি হিট হয়ে যায় না, দেন ভাই সবাই কপি করা স্টার্ট করে দেয়, ঠিক আছে। এখানে হয়তো মিমিকে দিয়ে করানো হয়েছে, কবে হয়তো দেখবে কৌশানী এই দৃশ্যটা করছে কোনো অন্য সিনেমাতে, এইভাবেই প্রেজেন্ট করার চেষ্টা করবে, ঠিক আছে। কারণ এই শটটা হিট হয়ে গেছে, ঠিক আছে, এই শটটাকে কপি করবে না এটা হতে পারে? এটা ভাই আমাদের ইন্ডিয়ান সিনেমার রীতি, ঠিক আছে। কোনো একটা জিনিস হিট হয়ে গেলে সেটাকে সেম সেম ফর্মুলা অ্যাপ্লাই করবে বাকি সিনেমাগুলোতে, আর সেটাই হতে চলেছে। দেখো না হবে এটা, ঠিক আছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.